আমি দেই। এটার ভিতরে থাকার কারো যদি নাই। আর একটা লাল বললো।
তুই ডোল উঠিয়ালো নাহলে ব্যাগ দিতে বলে
ভাই, তরকারি দেওয়া যাবে নাকি?
না, তা খানা নাই শেষ, আমি অল্প করে ভাকাই আনো, আমার শরীরে তুলে না। কি রে প্লাস্টিক দিতে কে ভাই? আমি তো প্লাস্টিকটা যা দিতে না। হ্যাঁ,
ভাই, আমি অত ভাত খাইতে পারি না।
মিজান ভাই যেহেতু বলছে, আমি আরেকবার নিতাম যদি সময় পাই। মিজান ভাই একটু সামনে আসেন ভাই। এই যে আবার বড় ভাই চলে আসছে।
মিজান ভাই, এই আপু আপু একটু মিজান ভাইয়ের সাথে একটু দাঁড়ান।
একটু মিজান ভাইয়ের সাথে একটু দাঁড়ান।
মিজান ভাই, এই সুন্দরী আপু আসছে আপনার হোটেলে খাওয়ার জন্য, কিন্তু সে বসার কোনো জায়গা পাচ্ছে না, একটু বলেন তো।
আসলে এটি আয় আর আমার শরম দেয়, ওনারা তো দেয় এনের অবস্থা কি, এটা আসা উচিত না।
আসা উচিত না, ওনারা তো
না, আবার যেসম হালকা হইব হেসুম আইব, অন দুই চার মাস এমন হইব।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে দেখার জন্য আসে, খাওয়ার জন্য আসে।
আমি আমি কালকে করছি পনেরোশো লোকের ভাত, আইজা করছি আটশো, অর্ধেক কম। আমার আর এই ফেরা সহ্য হয় না। একজন এক খুলনার তো নাইছি, আরেকজন এক সিলেটের তো নাইছি, ঠাডা হলে মানুষের দেন কেমন লাগে আমার। মানে কাম করুম না, এর লগে কথা কম হাত নিলাম, কেউ বুঝাম যায় না এসব জিনিস। মানে আমি চাইতেছি যে ফাঁক আগের মতো কম করবো, হাফ পেন লাগার লেগে আমার স্যারেরা খাইতারে না।
হ্যাঁ, মিজান ভাই
মানে আমার ওই শেখ হাসিনার পতনের মতো আমারও পতন শুরু হয়ে গেছে। অলরেডি আমার লগে সাইডে যারা হোটেল হয়েছে এরা দেশ মাইরা কইতা আছে যে রিস্কওয়ালা ভ্যানওয়ালারা সিএনজিওয়ালারা খাইতে হারে না দিতে বলে এরা হোটেল।